খুব কষ্ট পেয়েছিলাম সেই দিন যেদিন আড়াল থেকে আমার শাশুড়িকে বলতে শুনেছিলাম কি একটা বউ আনলো না আছে রূপে না আছে গুণে আর না আছে কোনো বংশ মর্যাদা আরো কষ্ট পাচ্ছিলাম তখন যখন শুনলাম আমার শাশুড়ির সাথে আমার ভাসুর আমার ভাসুরের বউ এবং আমার শ্বশুর একসাথে সুরে সুর মিলাচ্ছিল নিজেকে না তখন ওই পরিবেশে বড্ড বেমানান আর অসহায় লাগছিল ভেতরটা আমার দুমড়ে মুচড়ে যাচ্ছিল কিন্তু প্রকাশ করলাম না আমার যা আমার থেকে দেখতে সুন্দরী আর বয়সও কম এই নিয়ে যে আমার শাশুড়ির কত অভিযোগ তার আর শেষই নেই আমি তখন এম বিএ পড়ছিলাম আমার স্বামীর সাথে আমার ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু বিয়ে করেছিলাম দুই পরিবারের সম্মতিতে আমার স্বামীর পরিবার প্রথমে রাজি হয়নি পরে রাজি হয়েছিল কিন্তু বিয়ের পর থেকেই কারণে অকারণে তুচ্ছ বিষয় নিয়ে সব সময় আমাকে শুধু কথা শোনাতো আমার শ্বশুর বাড়ির লোকজন তাদের অভিযোগ এমন ছিল যে আমি বড় বউয়ের মতন এত দুধে আলতা গায়ের রং পাইনি আমার বয়স বড় বউয়ের থেকে অনেক বেশি আমার বাবার অনেক টাকা পয়সা নেই আর তার চেয়েও বড় কথা ছিল আমি আমার স্বামীর সমবয়সে ছিলাম যেখানে আমার স্বামী আর আমার কোনো সমস্যাই ছিল না সেখানে পুরো পরিবার আমাদের বিরুদ্ধে ছিল আমার স্বামী আর আমার বোঝাপড়াটা ছিল বেশ ভালো সে কখনোই আমাকে না অবহেলা করেনি যতটা ভালো আমাকে বিয়ের আগে বেশি ছিল তার চেয়েও বেশি ভালো আমাকে বিয়ের পরে বাসতো আমার শত কষ্ট আমি ভুলে যেতাম যখন আমার স্বামীটা আমাকে জড়িয়ে ধরত যতদিন যাচ্ছিল ততই তাদের কথা শোনানোর মাত্রা যেন বেড়েই যাচ্ছিল আমি কখনোই আমার স্বামীকে এসব জানাতামই না আমি কখনো চাইতামই না আমার স্বামীর উপরে কোনো মেন্টালি প্রেশার পড়ুক নিজের মধ্যে চেপে রাখতাম সব সময় কখনো আলাদা হওয়ার কথা ভাবতামই না অনেক চেষ্টা করেছিলাম সবার মন জয় করার আমার চেয়েও ছোট হওয়া সত্ত্বেও যায়ের সাথে সম্পর্ক ভালো রাখার জন্য তার সমস্ত কাজ আমি করে দিতাম বন্ধু হতে চাইছিলাম কিন্তু পারছিলাম না প্রতিনিয়ত শুনতে হতো আমার স্বামী নাকি আমার থেকে ভালো মেয়ে ডিজার্ভ করে শাশুড়ি আর যা একসাথে হলে আমাকে নিয়ে যে কত কথা বলতো আমার পরিবার নিয়ে কথা শোনাতো আমার মা বাবা বেড়াতে আসলেও তাদেরকেও ছাড় দিত না আমার স্বামীর রোজগারও কম ছিল এ নিয়েও আমি নানা কথা শুনতাম বড় ছেলে আর তার বউকে নিয়ে তার অনেক গর্ব ছিল তার কোনো সীমাই ছিল না একটা সময় আমি মুখ থুবড়ে কাঁদতাম এর মধ্যে আমি এমবিএ শেষ করি আমার স্বামী এবং আমি জবের জন্য অ্যাপ্লাই শুরু করলাম আমার স্বামীর একটি বেসরকারি কোম্পানিতে ভালো পদে চাকরি হলেও আমার হচ্ছিল না হতাশ হয়নি কখনোই চেষ্টা চালিয়েই যাচ্ছিলাম জবের কথা শুনেই না সবার মাথা গরম হয়ে গিয়েছিল ঘরের বউ চাকরি করলে তো ছেলেকে সময় দিতে পারবে না চাকরিওয়ালা মেয়েদের সংসার টিকে না আরো নানা কত কথা আমার একটি সরকারি প্রতিষ্ঠানে উচ্চ পদে চাকরি হয় আমি আর আমার স্বামী ঢাকাতে একটা আলাদা বাসা নিয়ে অফিসের কাছাকাছি থাকতে শুরু করি নিজেদের মতো করে আমাদের সংসারটা শুরু করলাম এর মধ্যে ঘর আলো করে আমার একটা সন্তান জন্ম নিল আমার শ্বশুর বাড়ির লোকজন কেউই তাকে দেখতে আসলো না আমি নিজে থেকেই আমার ছেলেটাকে নিয়ে আমার শ্বশুরবাড়িতে বাড়িতে চলে গেলাম সেই দিনও তারা অনেক কথা শুনেছিল আমাকে বললো চাকরিওয়ালা মেয়েরা কখনো ভালো মা হতে পারে না কষ্ট পেয়েছিলাম কিন্তু উত্তর দেয়নি কোনো বিয়াদবিও আমি করিনি আমার স্বামী কে তার পিতামাতার প্রতি দায়িত্ব পালন করতে আমি কখনোই বাধা দেয়নি বরং নিজে থেকে তাদের সকল অভিযোগ ভাঙানোর চেষ্টা করতাম কিন্তু পারিনি তবে হ্যাঁ ভালো মা হতে পেরেছি হ্যাঁ চাইলেই আমি আমার শাশুড়িকে বলতে পারতাম আপনার বড় ছেলের বউ হয়তো দেখতে খুব সুন্দর কিন্তু তার যোগ্যতা কি তার নিজের কোনো পরিচয় আছে গ্রাজুয়েট আছে ভালো পজিশনে ভালো চাকরি আছে তার সন্তানরা কি মানুষ হতে পেরেছে বিবেক আছে তাদের বাবার পরিচয়ে বাবার টাকা গর্ব করার মধ্যে না কিছু নেই হয়তো তার ভালো বৌমা হতে পারিনি কিন্তু দিন শেষে আমি ভালো একজন স্ত্রী হতে পেরেছি আদর্শবান একজন মা হতে পেরেছি এইটাই হয়তো আমার নারী জীবনের স্বার্থকতা এই গল্পটি আমার এক পরিচিত আপন আমি আমার জীবনের গল্প আপনাদেরকে অন্য এক সময় শোনাবো ভালো থাকবেন